আব্দুল্লাহ ইবনে মাসুদ কেবল একজন ভালো কারি আলেম ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একজন কর্মঠ বিচক্ষণ ব্যক্তি এবং কঠিন বিপদ মুহূর্তে অগ্রগামী একজন মুজাহিদ। তার জন্য এই গৌরবটুকু যথেষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তিনি ভূপৃষ্ঠের প্রথম মুসলিম যিনি প্রকাশ্য কুরাইশদের মাঝে কোরআন পাঠ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা একদিন মক্কায় একত্রিত হলেন। তারা তখন সংখ্যা অল্প দুর্বল। নিজেদের মধ্যে তারা বলাবলি করলেন, আল্লাহর শপথ, প্রকাশ্য কোরআন তেলাওয়াত করে কোরাইশদেরকে কখনো শোনানো হয়নি, তাদেরকে কোরআন শোনাতে পারে এমন কেউ কে আছো? আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, আমি তাদেরকে শোনাবো। অন্যরা বললেন, তোমার ব্যাপারে আমাদের ভয় হচ্ছে, আমরা এমন এক ব্যক্তিকে চাই যার লোকজন আছে, কোরাইশরা তার উপর কোনরূপ অত্যাচার করতে চাইলে তখন তারা বাধা দিতে পারবে। ইবনে মাসুদ বললেন, আমাকে অনুমতি দিন, আল্লাহ আমাকে হেফাজত করবে। এ কথা বলে তিনি মসজিদের দিকে রওনা হলেন এবং মধ্যচিহ্নের কিছু আগে মাকামে ইব্রাহিমে পৌঁছলেন। তিনি মাকামে ইব্রাহিমের নিকট দাঁড়িয়ে জোরে জোরে কোরআন তেলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানু আল্লামাহুল বায়ান। তিনি তেলাওয়াত করেই যেতে লাগলেন। কুরাইশরা শুনে ক্ষণিকের জন্য চিন্তা করল, তারপর একে অপরকে প্রশ্ন করল, ইবনে উম্ম আব্দ কি বলে? তার সর্বনাশ হোক, মোহাম্মদ যা বলে তাই তো সে পাঠ করছে। তারা সবাই উঠে তার দিকে ধেয়ে গেল এবং তার মুখে নির্দয়ভাবে মারতে লাগলো। এ অবস্থায় আল্লাহ যতটুকু চাইলেন ততটুকু তিনি কোরআন তেলাওয়াত করলেন। তারপর রক্তাক্ত দেহে নিয়ে সঙ্গীদের কাছে ফিরে এলেন। তারা বললেন, আমরা এরই আশঙ্কা করছিলাম। তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহর শত্রু এখনো আমার কাছে অতি তুচ্ছ যা আগে ছিল না। আপনারা চাইলে আগামীকালও আমি এমনটি করতে পারি। তারা বললেন, না, যথেষ্ট হয়েছে।
তাদের অপছন্দনীয় কথা তুমি তাদেরকে শুনিয়ে দিয়েছ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ইসলাম গ্রহণ করার পর কুরাইশদের অত্যাচারের শিকারে পরিণত হন। বাধ্য হয়ে তিনি দুইবার হাবশায় হিজরত করেন। অবশেষে মদিনায় চিরদিনের জন্য হিজরত করে চলে যান। মদিনার প্রখ্যাত সাহাবী হযরত মুআজ ইবনে জাবালের অতিথি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর তাদের দুজনের মধ্যে দ্বীনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে দেন এবং তার বসবাসের জন্য মসজিদে নববীর পাশে একখণ্ড ভূমি দান করেন।